আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বউয়া ভাত অথবা খুদের ভাত। চলুন দেখে নিই এই খুদের ভাত রান্না করতে আমাদের কী কী লাগছে। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে এখানে 3টা শুকনা মরিচ একটু কেটে অ্যাড করে দিলাম। এই শুকনা মরিচটা একটু ভাজা হলে এখানে অ্যাড করে দিব কুচানো আদা। এই আদাটার জন্য একদম স্পেশাল হয়ে যাবে বউয়া ভাতের ফ্লেভারটা, খুবই মজার। চেষ্টা করবেন এই আদা কুচিটা দিতে, খুবই ভালো লাগে। তারপর এখানে দিয়ে দিলাম রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। রসুন কুচি 1 টেবিল চামচ পরিমাণ আর পেঁয়াজ কুচি প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে এটাকে একটু ভেজে নেব। অবশ্যই আমি একদম লাল করব না, তবে সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই এটা খুব সুন্দর মতো সফট হয়ে যাবে। তারপর এখানে কালার সুন্দর করার জন্য 1 চিমটি হলুদ দিয়ে দিলাম। এটা চাইলে স্কিপ করা যায়, তবে আমার কাছে এই 1 চিমটি হলুদের জন্য যে কালারটা হয় বউয়া ভাতে, সেটার কালার খুব ভালো লাগে। 3 কাপ পোলাওয়ের চালের খুদ আমি এখানে ধুয়ে নিয়েছি। এটা নর্মাল ভাতের চালের খুদ না, এটা পোলাওয়ের চালের খুদ। এটা দিয়ে রান্না করলে খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়, খেতে অসম্ভব টেস্টি হয়, একদম ঝরঝরে হবে। আজকের যে পরিমাপ দিয়ে আমি রান্না করব, চাইলে এভাবে একবার রান্না করে দেখতে পারেন। খুব ভালো করে ভেজে নিলাম। এখানে আমি অ্যাড করব লবণ, তবে লবণটা অবশ্যই আপনারা বুঝে অ্যাড করবেন। দিয়ে দিলাম লবণ। বউ ভাতটা গ্রাম বাংলায় শুধু চলে না, এখন সব জায়গায় চলে। বেশ কিছু ভর্তা দিয়ে এটা খেতে কিন্তু ভালো লাগে। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ কুচানো আলু। অবশ্যই এই বউয়া ভাতে আলুটা দিলে এই ভাতটা অনেক বেশি ইয়ামি আর মজার হয়। খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে একটু কষিয়ে নিলাম। 3 থেকে 4 মিনিট এভাবে এটাকে কষিয়ে নিলেই হয়ে যাবে, আর কিছুই করতে হবে না, কোনো রকম এক্সট্রা মশলার প্রয়োজন নেই। চাইলে হাতে মাখিয়েও রান্না করা যায়, তবে এভাবে ভেজে রান্না করলে খুব সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। যেহেতু বলেছি এখানে 3 কাপ পোলাওয়ের চালের খুদ, তাই এখানে আমি প্রায় 5 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। ফ্লেভারের জন্য আরও অ্যাড করে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে একটু ভেঙে অ্যাড করে দিয়েছি। অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, যেহেতু এটা খুদের ভাত হবে সেজন্য পানির পরিমাণটা আমি সমান 3 কাপের জন্য 6 কাপ না দিয়ে 5 কাপ পানি এখানে অ্যাড করে দিয়েছি। এতে করে খুদের ভাতটা একদম পারফেক্টভাবে ঝরঝরে হবে। যদি 6 কাপ পানি দিতে যান সেক্ষেত্রে একটু আঠালো হয়ে যাবে। ঢেকে দিয়েছি। ঢাকনাটা সরিয়ে দেখুন এখন ভাতগুলো খুব সুন্দর মতো ফুটে উঠেছে। আর এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি এটাকে দমে দিয়ে দিব।
একদম ঝরঝরে হবে, আপনারাই দেখতে পাবেন কতটা সুন্দর হয়। এভাবে যদি পানির পরিমাণটা ঠিক করে দেওয়া যায় তাহলে কিন্তু খুদের ভাত অবশ্যই ঝরঝরে হবে, একটু আঠালো হবে না। ঢাকনাটা সরিয়ে নিলাম এবং দেখুন মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে। তারপরও আমি এটাকে দমে রাখবো 8 থেকে 10 মিনিটের জন্য। উপর নিচ করে এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। সম্পূর্ণ পানিটাই কিন্তু শুকিয়ে গিয়েছে। মাশাআল্লাহ দেখতে একদম ঝরঝরে হয়েছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ঝরঝরে হবে। পানির পরিমাণটা যদি একটু পারফেক্টভাবে দেওয়া যায় সেক্ষেত্রে অবশ্যই ঝরঝরে হবে। আর যেহেতু পোলাওয়ের চালের খুদ, তাই পানির পরিমাণটা কিন্তু আমি সামান্য একটু কমই দিয়েছি। যদি ভাতের চালের খুদ হতো তাহলে কিন্তু 3 কাপের জায়গায় আপনাকে অবশ্যই 6 কাপ পানি দিতে হতো, কারণ ভাতের চালটা হতে একটু সময় লাগে আর পোলাওয়ের চাল কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এটা আমরা সবাই জানি। একদম রেডি হয়ে গেল আমার আজকের খুদের ভাত অথবা বউয়া ভাত, যে যেটাই বলি। গ্রামীণ এই রান্নাটা কিন্তু অনেকগুলো ভর্তা দিয়ে খেতে ভালো লাগে। আমি আজকে শুটকির ভর্তা এবং ডিম ভাজি দিয়ে খাবো, অন্য কোনো ভর্তা আর তৈরি করতে পারিনি। একদম রেডি হয়ে গেল। চলুন দেখে নেই আমি আপনাদের সাথে শেয়ার করছি কতটা ঝরঝরে হয়েছে। একদম রেডি আজকের বউয়া ভাত অথবা খুদের ভাত। দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা আপনারাই বুঝতে পারছেন। অসম্ভব মজার ছিল আর আজকের দিনটাও ছিল একটু বৃষ্টি বৃষ্টি, যে কারণে একটু বেশিই ভালো লেগেছে।
আজকে খুদের ভাতটা কতটা ঝরঝরে হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন।
আমি একটু চামচ দিয়ে দেখাচ্ছি কতটা ঝরঝরে। পারফেক্ট বউয়া ভাত রান্না করতে চাইলে ঠিক এভাবে রান্না করবেন, কোনো রকম ঝামেলা ছাড়া।
খুদের ভাত ঝরঝরে, একদম ঝরঝরে খুদের ভাত।
খুব বেশি মশলাও লাগে না, রান্না কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যায়।
অবশ্যই।
দেখতে সুন্দর মানে খেতেও মজার। তাই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই বউয়া ভাতটা রান্না করা কতটা সহজ। এইরকম অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। ভিডিওর লাস্টে দেওয়া আছে আমি কী ভর্তা দিয়ে আজকে এই খুদের ভাতটা খেয়েছি, চাইলে দেখে নিতে পারেন। যদি আমার আজকের এই বউয়া ভাত রেসিপি বা রান্না আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।